আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আমার গার্ডেনের মাধবী পেয়ারা গাছের ভিডিওটা নিয়ে এসেছি। দেখেন এই প্রচণ্ড গরমে চৈত্র মাসে আমার গাছে কি সুন্দর ফুলে ভরে আছে। কারণ এখন সবারই জানার কথা যে এই রোদের তাপটা প্রচণ্ড, রোদ্রের তাপ অনেক গরম, আর এটার নিচেই হলে তাও হয় 7-8 তলা 10 তলার উপরে রোদ্রের তাপটা আরও প্রচণ্ড লেগে যায় গাছে। তারপরেও দেখেন এই গাছে প্রতিটা শাখায় কি চমৎকার ফুল এসে গেছে, আর ফুলগুলো এই পর্যায়ে দাঁড়িয়েও আছে, এখনও অনেক ফুল ফেটেও গেছে, আর অনেক ফুল থেকে ফলেও পরিণত হয়ে গেছে। এভাবে আমার গাছটা আমি যত্ন করছি। আর এভাবে প্রচুর পরিমাণে ফুল আসার কারণও কয়েকটি টিপস যদি আমরা অবলম্বন করি, তাহলে আমার এই ফুল থেকে ফলও আসবে আর প্রচুর ফুল আসবে। আপনারা যারা শখের বিষয়ে দু একটি পেয়ারা গাছ লাগিয়ে থাকেন, তারা যখনই দেখা যাচ্ছে পেয়ারা সিজন শেষ হয়ে যাবে, মার্চ মাসের প্রথম দিক থেকে গাছগুলো ছাঁটাই করে দেবেন। এই ছাঁটাই করে দেওয়ার পরে নতুন যে শাখাগুলো বের হয়ে আসবে সেই শাখায় দেখবেন ফুলের কড়িতে ভরে যাবে। আমার গাছটা লক্ষ্য করলেই আপনারা দেখবেন যে আমার এই গাছটা, এই ডালটা এইখানে ছাঁটাই করে দেওয়া হয়েছিল, দেওয়ার পরে এই পাশ থেকে দুটো ডাল আসছে। তারপরে আবারও এই ডালে যখন পেয়ারা আসছিল, পেয়ারা হারভেস্ট করার পরে এই যে মাথাটা কেটে দেওয়া হয়েছে, তার পাশ থেকে আবার দুটো শাখা আসছে। তাহলে একটা শাখা থেকে একটা, দুটো, তিনটে, চারটে শাখা আমি পেয়ে যাচ্ছি। আর যে শাখাগুলোই বেড়ে আসছে সেই শাখাই লক্ষ্য করলে দেখবেন ফুলের কড়িতে ভরে আছে। প্রতিটা শাখা এরকম আমার ছাঁটাই করার পরে এভাবে ফুলের কড়িতে ভরে গেছে। এই জন্য আমরা চেষ্টা করব মার্চ মাসের প্রথম দিকে কি ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে আমাদের গাছে যদি কোনো পেয়ারা না থাকে তাহলে আমরা গাছগুলো ফুল ছাঁটাই করে দেবো। আমার যেরকম এই ডালটাই পেয়ারা ছিল, এই ডালটায় পেয়ারা থাকাতে আমি ডালটা দেরি হয়ে গেছে, তারপরে পেয়ারা কেটে নেওয়ার পরে আমি আবার ছাঁটাই করে দিচ্ছি। দেখেন শাখা বেড়ে আসছে, আশা করছি ও শাখায়ও আমার কড়ি এসে যাবে। আবার অনেক কড়িতে ফলও পরিণত হয়ে গেছে, দেখলেই বুঝবেন অনেক কড়িতে ফলে পরিণত হয়ে গেছে। আমরা এই প্রচণ্ড গরমে রোদ্দুরের তাপেও গাছে এভাবে কড়ি আনা এবং সেই কড়ি ফাটানো, ফলে পরিণত করা সম্ভব তখনই হবে যখন আমরা গাছটা সম্পূর্ণরূপে পরিচর্যা ঠিকঠাকভাবে করতে পারবো তখনই। আমি এই গাছটি সকাল বিকেল দুই বেলায় সম্পূর্ণ পানি দিয়ে গাছটা ধুয়ে দিয়ে স্প্রে করে ধুয়ে দেওয়ার পরে এই গাছের যে রোদ্দুরের তাপটা সকালে যখনই আমি ধুয়ে দিই, যতই রোদ্দুরের তাপ আসুক না কেন তবুও ফুলের কড়িগুলো ঝরে যায় না, সেই ঝরে কড়িগুলো দাঁড়িয়ে যায়। আবার বিকেলবেলা আমি আবারও গাছটা ধুয়ে দিই। এভাবেই কিন্তু আমার গাছের কড়ি এখনও টিকে আছে, ঝরে যায়নি। আর আশা করি এই কড়িতে অধিকাংশ কড়িতেই আমার ফলে পরিণত হয়ে আসবে। আমরা খুব সহজে একটু কয়েকটি টিপস যদি এভাবে অবলম্বন করি, কাটাই ছাঁটাই করি আর এভাবে পরিচর্যা করি, তাহলে আমার গাছে এভাবে প্রচুর পরিমাণে ফুল আসবে। আর ফুল কাটাই ছাঁটাই করার পরেও আমরা যে সারটা প্রয়োগ করব, সেই সারটার ভিতরেই আমাদের জৈব সারই ব্যবহার করা ভালো। আর সেটা আমি কলার খোসা গুঁড়া ওটাই দিয়ে দিছি 1 চামচ বোরন, আর কোনো কিছুই আমি দিইনি। আমার ছাদে কিছু কবুতর আছে, কবুতরের পেস্টটা ওর সাথে মিলিয়ে দিয়ে, ভারী কম্পোস্ট না, ওটাই মিলিয়ে দিয়ে আমি গাছে প্রয়োগ করছিলাম, যার জন্য এটাই এই পর্যায়ে আসছে। আর কলার খোসা ভিজিয়ে রেখে আমি সপ্তাহে একবার করে সেই লিকুইড পানিটা গাছে প্রয়োগ করি। এছাড়া আর দেখেন গাছটা কত স্বচ্ছ তরতাজা, পাতাগুলো কত সতেজ রয়ে গেছে এত প্রচণ্ড তাপের ভিতরেও। এইভাবে যদি আমরা পরিচর্যা করি, চেষ্টা করি, তাহলে সবাই শখের এই পেয়ারা গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আমরা পেতে পারবো। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।